আরে ভাই কি করতেছেন?
ভাই তুর্কির জায়নামাজ চলে আসছে ভাই আমাদের কাছে, অরিজিনাল তুর্কির থেকে কন্টেনার।
হায় হায় হায়
আপনি কি করছেন ভাই?
ভাই, আমি তো লাইভে আছি, আপনি কি এত বড় বস্তাইছে ভাই?
ভাই আপনি লাইভে আসছেন বলবেন না, অরিজিনাল তুর্কির জায়নামাজ এই যে দেখেন চলে আসছে এক কন্টেনার আমাদের।
ভাই দেখতেছি বিশাল।
এই যে হজ শেষে এবং হজের শুরুতেও আমাদেরকে দরকার এবং হজের শেষেও আমাদেরকে দরকার।
হুম হুম আচ্ছা ভাই,
এই জন্য হজের শুরুতে আমরা হাজিদের যত আপনার এরামের কাপড় থেকে আরম্ভ করে হজের A to Z package বিক্রি করছি। এখন হজ শেষে হাজিদের জন্য নিয়ে আসছি অরিজিনাল তুর্কির জায়নামাজ ভাই।
অরিজিনাল তুর্কি জায়নামাজ।
ভাই হজ শেষে,
ওরে বাপরে বাপ, এত বড় বস্তা ভাই।
জি ভাই, হজ শেষে সব হাজিরাই এখন ক্লান্ত।
হুম
একটা হাজি 20 কেজি পর্যন্ত আনতে পারবে, তার ভিতরে 10 লিটার পানি আর 20 কেজি খেজুর আনলে 30 কেজি হয়ে যায়। এখন আপনি প্রত্যেক হাজিদের তো 30 কেজির উপরে আনতে পারছে না সব নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আত্মীয় স্বজন আছে, হুম
তাই এখন আপনি ওই জায়গা থেকে নিজের সাবানা সহ আর কোনো কিছু আনা পসিবল না। এখন বাংলাদেশে আসার পরে তো আত্মীয় স্বজনকে কিছু গিফট করতে হবে, কেননা অনেক হাজি সাহেব হজ করে আসছে, সবাই তাকিয়ে থাকবে যে হাজি সাহেবের কাছ থেকে কিছু পেয়ে যাব।
তা তো লাগবেই। একটা জায়নামাজ নিব, একটু জমজমের পানি নিব।
হ্যাঁ, একটু পানি, একটু খেজুর, একটা তসবি, একটা টুপি এরকমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনি ও জায়গার থেকে তো এগুলো আনা পসিবল না, এই জন্য আমরা অরিজিনাল তুর্কির জায়নামাজ নিয়ে আসছি।
হুম ওরে বাপরে বাপ, এত এত প্রোডাক্ট।
এই যে দেখেন না, কন্টেনার আছে মাল আর মাল
আরে ভাই, ওরে বাপরে বাপ, এত এত প্রোডাক্ট দেখেন, মানে একেবারে বস্তায় বস্তায় গাট্টি গাট্টি কিন্তু প্রোডাক্ট কিন্তু চলে আসছে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আরে বাপরে বাপ, এত প্রোডাক্ট ভাই, অরিজিনাল তুর্কি।
ভাই, অরিজিনাল তুর্কির জায়নামাজ এগুলো, অরিজিনাল তুর্কি।
আরে বাপরে বাপ, রাখেন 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 রাখেন।
এই যে আমি আপনাকে দেখেন
আচ্ছা এইখান থেকে মেরুন কালারটা উঠান তো দেখি ভাই, একবারে ইনটেকটাই দেখাই দর্শকদেরকে।
ভাই, এটা এটা ভাই এটার একটুখানি দেখাবো, আমি একটু এই জায়গা থেকে দেখানো আরম্ভ করি।
হুম
এটাও তুরস্কের,
আচ্ছা, আগে আগে একটু এই মেরুন কালারটা বাইর করেন, এটা আমার খুব পছন্দ হয়েছে।
তাই এই যে দেখেন,
অরিজিনাল। আরে বাপরে বাপ, ওরে ভাই এত এত প্রোডাক্ট।
এই যে দেখেন অরিজিনাল তুরস্কের জায়নামাজ।
এই দেখেন ভিউয়ার্স, অরিজিনাল তুর্কি জায়নামাজ আপনারা যারা খুঁজতেছেন, বিশেষ করে যে সকল হাজি সাহেবানরা, তাদের জন্য কিন্তু চমৎকার সব কালেকশন কিন্তু চলে আসছে।
জি আমি আপনাকে এটা দেখাবো একটু পরে, একটু কম দাম থেকে আজকে শুরু করতে চাই ভাই।
ভাই কত টাকায় জায়নামাজ সর্বনিম্ন?
আজকে 490 টাকার থেকে শুরু করব। অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল।
মাত্র।
এই যে দেখেন, এদিকে আসেন, এই যে দেখেন মেড ইন খোদাই করে লেখা।
আরে ভাই তুর্কি দেখেন,
এই যে দেখেন জমজম মেড ইন তুর্কি, দেখছেন অরিজিনাল মেড ইন তুর্কির জায়নামাজ।
হুম তুর্কি, অরিজিনাল তুর্কি জায়নামাজ যারা নিতে চান সরাসরি কিন্তু আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার সব।
জি এই যে দেখেন কতটা সুন্দর জায়নামাজগুলো,
ওকে আমরা একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, একেবারে মকমলের মতো লাগতেছে ভাই।
অরিজিনাল ভেলভেট জায়নামাজ। এটা 30 থেকে 40 বছর ইউজ করবেন, কালার রং এরকমের থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
এই যে দেখা গেছে হাজিরা কিন্তু চলে আসছে অনেকেই, কিন্তু অনেকেরই কিন্তু জায়নামাজ প্রয়োজন হয়।
ওয়াও
এখন আপনি একটা মানে গ্রাম অঞ্চলের একজন হাজী সাহেব আছে, দেখা গেছে আর 5টা জায়নামাজ লাগে, এখন কি ঢাকায় কি আসা সম্ভব?
আচ্ছা আচ্ছা, তাহলে
এবং এই জায়গার থেকে আপনি অরিজিনাল তুর্কির জায়নামাজ নেবেন ঘরে বসে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে।
ঘরে বসে। ওকে, এই হচ্ছে কিন্তু ভাইয়ের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
এই যে
আমরা রয়েছি তাবাসসুম আতর হাউস।
কোন কোয়ালিটির
শুধু কিন্তু ভাইয়ের কাছে আপনারা জায়নামাজ পাবেন যে তা কিন্তু না, দেখেন কোরআন শরীফ থেকে শুরু করে আতর
টুপি, তসবি, আতর, বই, কোরআন শরীফ, এভরিথিং রিয়েল, সব ইসলামিক A to Z product আমাদের কাছে পাবেন।
সবকিছু পাবে। আচ্ছা,
হজ উমরার সকল আপনার এহরামের কাপড় পাবেন, সাবানা সহ সকল।
ওকে, A to Z।
জি, এই যে দেখা গেছে আপনি বাসায় গ্রামে থাকেন, এখন এরকমের ভালো কোয়ালিটির কিছু জায়নামাজ কম দামে দরকার, তখন আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যেই কোয়ালিটিগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা, কত পিস নেবেন খালি বলে দিবেন।
হুম হুম ওকে। সাইফুল আলম ভাই আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। ওকে, নাইম ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ভাইয়া 450 টাকায় কোন জায়নামাজ?
490 টাকা। এই যে আমি দেখাচ্ছি অরিজিনাল তুরস্কের জায়নামাজ।
আচ্ছা, ওকে, এইটাই 490 মাত্র।
জি, এটি 490 টাকা। এই যে দেখেন,
দেখেন 490 টাকায় কিন্তু একটা জায়নামাজ কিন্তু আপনারা দিতে পারবেন। অরিজিনাল কিন্তু তুর্কি কিন্তু হবে। দেখেন কতটা একেবারে সুইট, দেখেন কতটা চমৎকার।
এই যে দেখেন না কালারগুলো কতটা সুন্দর।
ও রে ভাই, মানে এতটা প্রিমিয়াম কোয়ালিটি,
এই যে দেখেন, এই জায়গায় খোদাই করে লেখা আছে, বারবারই আমি আপনাকে দেখাই। স্টিকারটা আপনি ছিঁড়ে লাগাতে পারবেন, কিন্তু এটা কিন্তু ফ্যাক্টরির থেকেই আপনি খোদাই করা হয়, made in Turkey.
made in Turkey.
জি, এই যে
ওকে, অনেকেই বলতেছেন ভাইয়া লাইভ শেয়ার করতেছি, কোনো গিফট আছে আজকে?
অবশ্যই গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা জায়নামাজ গিফট থাকবে, জায়নামাজ গিফট থাকবে এবং একটা তসবি, একটা আতর,
ওকে, মানে টাকা ছাড়াই জায়নামাজ পাবে আজকে। ওকে, এই কম্বো দিয়ে দিবেন।
যে কম্বো দিয়ে দেবো সর্বোচ্চ শেয়ারকারী এবং সকল গ্রুপে গ্রুপে।
আচ্ছা দর্শক, ওকে, সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবেন উনি একটা জায়নামাজ, একটা তবজি এবং একটা আতর কিন্তু আজকে ফ্রিতে কিন্তু পাবেন।
এই যে
যারা লাইভ দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন এবং বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন।
অবশ্যই,
ওকে, কোন দেশে বসে আপনি আমাদের লাইভটা দেখতেছেন আর কারা এই বছর হজটা করছেন বাংলাদেশের, একটু যদি কোনো হাজি সাহেব আমাদের সাথে লাইভে থেকে থাকেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
জি জি।
দেখেন এটা কিন্তু হোয়াইটের মধ্যে ব্লুর মধ্যে হবে, খুবই চমৎকার কিন্তু।
এবং
দেখেন, আচ্ছা ভাই, এগুলো কিছুদিন পর আবার নষ্ট নষ্ট হবে না তো?
ভাই 30 বছর ইউজ করবেন, যদি কালার রং কোনো কিছু নষ্ট হয়ে যায় নূতন আর এক কপি নিয়ে যাবেন।
মানে 30 বছরের গ্যারান্টি সহ।
জি, 30 বছর। এর একটা জায়নামাজ 30 বছর ইউজ করবেন, এরকমের যদি কালার না থাকে, এরকমের যদি রং না থাকে, আর একটা আমার কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে, মানে এতটাই দেখেন চমৎকার কিন্তু হবে, খুবই হাই কোয়ালিটির মধ্যে কিন্তু হবে।
জি
খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখাচ্ছি। লাইভে যারা আছেন বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
জি
আজকের লাইভে কিন্তু একটা আতর, একটা জায়নামাজ, একটা তবজি কিন্তু একজনের ফ্রিতে কিন্তু পাবেন, শুধুমাত্র শেয়ারকারী।
জি, এবং সকল গ্রুপে গ্রুপে দিতে হবে সর্বোচ্চ শেয়ারকারী।
ওকে, মাইশা আক্তার উনি আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মেরুন কালারের মধ্যে দেখান।
কতটা এই যে
এই দেখেন, একটু ধরে রাখেন এটা, হ্যাঁ এই দেখেন মেরুন কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিন্তু হবে। ভাই নরম হবে তো?
ভাই সফট এগুলো, এই যে সফট এগুলো অরিজিনাল, এই যে
একটু সরান, ওইটা একটু সরান, আমি একটু দেখাই। দেখেন মানে কতটা নরম কিন্তু হবে, দেখেন একেবারে তুল তুলে কিন্তু দেখেন খুবই চমৎকারের মধ্যে কিন্তু হবে। এই পাশে দেখেন কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম করা কিন্তু হবে।
খোদাই কাজ করা সম্পূর্ণ।
ওরে ভাই, ভাই এটা সাইজটা একটু বলে দেন যদি।
ভাই এগুলো হলো 70 বাই 110 ইন্টারন্যাশনাল সাইজ।
আচ্ছা
সারা পৃথিবীতে যেই সাইজটা চলছে আমাদেরকে এই সাইজটা, আমাদের জন্য আলাদা কোনো সাইজ নেই, এটা ইন্টারন্যাশনাল।
ওকে, আচ্ছা মারিয়া জান্নাত বলতেছেন 490 টাকা জায়নামাজের সাইজ কত?
70 বাই 110 cm।
ওকে, 70 বাই 110 cm এর মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কালেকশন হবে।
এই যে দেখেন, দেখেন কতটা,
লামিয়া আক্তার আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, ভাইয়া আমি নিতে চাই, অবশ্যই কিন্তু নিতে পারবেন। এই দেখেন মেরুন কালারের মধ্যে আরো চমৎকার একটা কালেকশন, প্রত্যেকটা কিন্তু হিট কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
এই যে ভাই এগুলা এই যে আমাদের হজ উপলক্ষে এইগুলা নূতন কন্টেনার চলে আসছে,
আচ্ছা একটু ধরেন, এটা একটু দেখাই, দেখেন কতটাই গ্লোজি কিন্তু হবে, মনে হইতেছে একেবারে ভাল্লুকের চামড়ার মধ্যে হাতটা কিন্তু বুলাচ্ছি, দেখেন একেবারে নরম কিন্তু হবে।
একদম সফট।
এইটা যদি আপনি দেখাই, ওরে ভাই গ্লেজটা দেখেন না, একবারে চকচক করতেছে মনে হইতেছে। আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা সাইফুল আলম ভাই উনি বলতেছেন ভাই আমি 40টা শেয়ার করছি।
এই যে, এই যে
ভাই যারা শেয়ার করছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করতে হবে, আর যারা এখনো শেয়ার করেন নাই বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
জি, এটা হইলো যে
ওকে, বিভিন্ন আইডিতে শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, বিভিন্ন পেজে শেয়ার করবেন, মানে শেয়ারের বন্যা বসাই দিতে হবে।
জি জি বন্যা বসে। আর আপনি প্রত্যেকে শেয়ার করে রাখলে যেই কালারগুলো পছন্দ আপনি দেখে এই জায়গা থেকে পছন্দ করতে পারবেন।
আচ্ছা চমৎকার কিন্তু কালেকশন
এটা হলে আমরা দেখালাম তুর্কির ভিতরে 490 এর ভিতরে।
490 এর মধ্যে এই কালেকশনগুলা।
এখন আমরা কিছু দেখাবো আপনার তুর্কির ভিতরে একটু আর একটু ভালো কোয়ালিটির।
ওকে
এই যে দেখেন, এটা হইলে যে তুর্কির ভিতরে আর একটু মোটা সফটের, এটা হইলে যে আপনার 650-এর ভিতরে ভাই।
ওকে, মোটা সব। ওকে আচ্ছা এটা 650,
জি, এগুলো আপনারা বিক্রি করে খুচরা 1050 থেকে 1200 টাকা আজকের হোলসেল রেটে পাবেন।
মানে এক পিস কেউ যদি নেয় হোলসেল দাম।
এই যে দেখেন,
ওকে, এক পিস নিলেও কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন কতটা সুন্দর।
ওকে, জাহিদ আছেন আমাদের সাথে ফেনী থেকে, উনি বলতেছেন আমার 2 পিস লাগবে, নিতে পারবো?
এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, শুধু খালি স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা পাঠিয়ে দেবেন।
ওকে, এগুলোর প্রাইস কত রাখছেন?
ভাই এগুলোর প্রাইস থাকবে অনলি 650 করে।
অনলি 650 টাকায়। দেখেন গ্লেজটা দেখেন, ওরে ভাই মানে একবারে চকমকো চকমকো আছে প্রত্যেকটা।
এই যে দেখেন না পিছনটা কতটা সুন্দর।
দেখেন ভাই এটার মধ্যে কি খোদাই করে লেখা আছে?
এই যে দেখেন, এই যে এটা কি লেখা দেখেন।
এই দেখেন আমি আপনাদেরকে একটা বিষয় বলি, এইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিতর থেকে খোদাই করা, কোনো ধরনের স্টিকার কিন্তু না।
আর এটা হইলে যে আপনি স্টিকার, এইটা হইলে স্টিকার
আর এই দেখেন এইখানেও কিন্তু লেখা কিন্তু আছে মেড ইন তুর্কি।
তুর্কি।
চমৎকার কালেকশন।
এটা হইলে যে তুর্কির ভিতরে ভালো কোয়ালিটি, এই দামগুলো আপনি পাচ্ছেন। এজন্য আমাদের সম্মানিত হাজিরা এখন আসবে, দেখা গেছে তাদের অনেক মানে প্রচুর দরকার প্রোডাক্ট, দেখা গেছে 100 পিস 50 পিস, তারা তো ভাই খুচরা দামে এক পিসের দাম নিলে তাদের চলবে না।
ওকে আচ্ছা, এই বছর
এই জন্য আমরা হাজিদের সম্মানে সবাইকে এক পিস নিলে আজকের হোলসেল রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, এক পিস নিলেও কিন্তু হোলসেল রেটে কিন্তু পাবেন।
জি
আর এই বছর বাংলাদেশ থেকে কে কোন জেলা থেকে হজে গিয়েছেন একটু কমেন্টস করে জানাবেন, যদি কোনো হাজি সাহেব আমাদের এই লাইভটা দেখে থাকেন।
জি
ওকে, দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার কিন্তু ভাই, গ্লেজটা দেখেন না, ও রে ভাই, মানে একেবারে গ্লেজটা দেখলেই কিন্তু মাথা নষ্ট গ্লেজ কিন্তু হবে।
ভাই, এটা প্রত্যেকটা জায়নামাজই খুব গেলেজি ভাই। এই যে দেখেন কতটা সুন্দর দেখেন।
খুবই চমৎকার কিন্তু কালেকশন। ওয়াও, দেখেন প্রত্যেকটা কিন্তু চমৎকার কালেকশন কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
এই যে দেখেন এটা পার্পেলের ভিতরে। জি
ওকে, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। অনেক অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স আজকে লাইভে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন একটা কালার,
ওরে ভাই, এই হচ্ছে ব্লুর মধ্যে, তাই তো?
না এটা হইলো যে আপনার যে সি গ্রিন কালার বলে এটাকে,
আচ্ছা, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে কিন্তু হবে, মেরুনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু কালেকশন।
এটা হচ্ছে মেরুনের ভিতরে, এটা হইলে পার্পেলের ভিতরে।
ওয়াও, চমৎকার।
এই যে দেখেন
এই দেখেন পার্পেলের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখেন।
এটা হইলে ব্লুর ভিতরে। এগুলো প্রত্যেকটাই ভালো কোয়ালিটি, দেখেন না ফিনিশিং কতটা সুন্দর, পিছনটা একটু দেখেন না, একদম ভালো কোয়ালিটির দেখছেন, প্রত্যেকটা এরকমের সুন্দর।
আচ্ছা দেখেন ফিনিশিংটা জাস্ট দেখেন, এই পাশে ঝুর করে দেওয়া আছে। ওকে, আচ্ছা ওকে,
এবং আপনি 100% তুরস্কের একুরেট কোয়ালিটি পাবেন, এ গ্রেড কোয়ালিটি
আচ্ছা এই গ্রেড, এগুলোর প্রাইস কত রাখতেছেন?
ভাই। এগুলো অনলি 650 টাকা, 650 ভাই।
অনলি 650। আচ্ছা
যে যত পিস নেন আপনি একদম বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ার ম্যানের কাছে দেখে টাকা পে করবেন, অগ্রিম কোনো
ওকে, আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আপনারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্ট করে জানাবেন।
জি অবশ্যই,
আর বাংলাদেশ থেকে যারা লাইভ দেখতেছেন, কোন জেলায় বসে লাইভটা দেখতেছেন অবশ্যই জেলার নামটা কমেন্ট করতে হবে। আর এই যে চমৎকার জায়নামাজ দেখতেছেন, এই জায়নামাজ কিন্তু আজকে ফ্রিতে নিতে পারবেন, শুধুমাত্র লাইভটা শেয়ার করে এবং কমেন্ট করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
জি শেয়ার করে দিবে, কমেন্ট করে। এটা দেখালাম আমাদের আজকের 650-এর যে লাস্ট কালারগুলো, আরো আছে ভাই, এত কালার তো একবারে লাইভে দেখানো যায় না।
ওকে, আচ্ছা ওকে,
এটার ভিতরে 650-এর ভিতরে গেলাম।
আচ্ছা
এখন তুরস্কের ভিতরে কেউ চা আরো মোটা সব দেখা গেছে এই জায়নামাজটা নামাজ পড়লে হাঁটু কোনোতে আপনার ব্যথা পাবেন না, দেখছেন কত মোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন মানে বিশেষ করে আমাদের বৃদ্ধ নানা দাদা খালু বাবা চাচা যারা আছেন, যারা একটু মসজিদে একটু আরামদায়ক ভাবে নামাজটা পড়তে চান, যাদের একটু হাঁটুতে পায়ে সমস্যা, তাদের জন্য কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে জি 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 এই যে দেখছেন কতটা সুন্দর,
ওকে, সাইফুল আলম ভাই, আমি গিয়ে শেয়ার করতেছি, গিফট কি পাবো কিনা? অবশ্যই আপনি পাবেন যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হন।
ইনশাআল্লাহ পাবেন। জি
আর যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই যারা লাইভ শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করে ফেলেন।
জি
ওকে, মাত্র
950 টাকা।
950।
এটা হলো 1500 টাকার জায়নামাজ ভাই, খুচরা 950-এর ভিতরে তুরস্কের ভিআইপি কোয়ালিটির জায়নামাজ।
ওকে, 950। আরে বাপরে বাপ, এইগুলা কিন্তু ভিআইপি হবে।
এগুলো
মকমলটা দেখেন কতটা চমৎকার।
কতটা মোটা এবং স্মুথ, দেখছেন কতটা সুন্দর কালারটা।
খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা কিন্তু দেখেন খুবই চমৎকার কিন্তু হবে। ওকে,
এগুলো ভাই আপনি টাকা দিলেও এরকমের জায়নামাজ অনেক সময় কেনা পসিবল না, কারণ এখন আমাদের কন্টেনার চলে আসছে, আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর প্রোডাক্ট শেষ হয়ে গেলে আপনি 2000 টাকা দিলে একটা জায়নামাজ পসিবল না পাওয়া, কারণ এটা আমাদের দেশের না, এটা তুরস্কের জায়নামাজ, দেখছেন
অ্যাভেলেবেল পাবে। ওকে, চমৎকার কালেকশন। তুরস্ক থেকে কিন্তু সরাসরি কিন্তু ইম্পোর্ট করা কিন্তু জায়নামাজগুলো কিন্তু হবে।
ইম্পোর্ট করা এগুলো।
খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কিন্তু কোয়ালিটি, জলপাইয়ের মধ্যে।
এই যে দেখছেন কতটা সুন্দর, এটা জলপাই কালারের ভিতরে। জি,
ওকে, এগুলোর সাইজটা কি হবে ভাইয়া?
এগুলোর সাইজ সবই 70 by 110 CM international size.
70 by 110। Okay, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে।
এই যে দেখছেন
ভাইয়া, ভিতরে ফোম দেওয়া কোনো জায়নামাজ আছে?
মেরুন আছে, দেখাবো, একটু দেখতে থাকেন, ইনশাল্লাহ সবই দেখানো যাবে।
ওকে, আমরা কিন্তু দেখাবো। আচ্ছা, ওকে, 950।
এই যে এটা আছে দেখেন, এটা ব্লুর ভিতরে 950।
আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে, যেগুলো যেই যেই ডিজাইন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠাবেন।
এই যে দেখছেন কতটা সুন্দর,
ওরে ভাই, গ্লেজটা দেখেন, জাস্ট মাথা নষ্ট গ্লেজ।
প্রত্যেকটা এরকমই সুন্দর। এই যে এই একটা আছে লাস্ট 950-এর ভিতরে।
ওকে, মাত্র অনলি 950, চমৎকার ডিজাইন।
জি,
আচ্ছা,
এটা হলো 950-এর ভিতরে দেখালাম।
ওকে, দিলরুবা আক্তার আছেন আমাদের সাথে বরিশাল থেকে।
এখন
ভাই, আমার 2 পিস জায়নামাজ লাগবে, আমি কি হোলসেলে নিতে পারবো?
জি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ার ম্যানের কাছে টাকা পে করে দেবে।
আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইন,
অনেক সময় দেখা গেছে আপনি জায়নামাজে নামাজ পড়লেন, আপনার বাসায় ছোট একটা বেবি আছে, আপনার জায়নামাজে উঠে বসে থাকে, তাদের জন্য এই যে বাচ্চা জায়নামাজও আছে।
বাচ্চাদের জায়নামাজ মাত্র কত টাকায়?
জি, কালার আছে, তিনটা কালার দেখাবো, মানে ডিজাইন। এই যে এটা হইলো যে অনলি 450 টাকা।
ওকে, বাচ্চা জায়নামাজ কত?
জি,
450 টাকায় চমৎকার এই কালেকশন, বাচ্চা জায়নামাজ কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, বাচ্চাদের যদি প্রয়োজন হয় নেওয়ার, তাদেরকেও আমরা বিভিন্ন কালার দিতে পারবো।
ওকে
জাস্ট তিনটে দেখালাম, আমাদের কাছে আছে দেখালাম।
ওকে, 3 পিস আপনাদেরকে দেখানো হলো।
জি, এখন এই যে বললেন না যে ফোম জায়নামাজ, এই জায়নামাজগুলো আমাদের যারা মুরব্বী আছে, আপনার বৃদ্ধ বাবা মা আছে না, দেখা গেছে যদি সিজদা দিতে যায় টাইলসের উপরে নামাজ পড়লে ফ্লোরে তারা অনেক পেইন পায়।
ওকে, ওকে, আরে বাপরে বাপ, ভাই অনেক ব্যথা করে হাঁটুতে, বিশেষ করে আমারই করে।
জি, তাদের জন্য এই যে ফোম জায়নামাজ, এই যে দেখেন, এটা হইলে চায়নার অরিজিনাল।
ওকে, অরিজিনাল।
জি দেখছেন।